নমস্কার, welcome back to our YouTube channel. আশা করি সকলে ভালো আছো। West Bengal Board of Primary Education বোর্ডের এটি হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। তো আমরা যদি প্রাইমারি টেটের অ্যাডমিট কার্ড বের করতে চাই, তাহলে আমাদের কিছু প্রসিডিওর ফলো করতে হবে। প্রথমে আমরা এই অফিসিয়াল সাইটে আসব। সাইটে এসে এখানে দেখো লেখা আছে টিচার্স এলিজিবিলিটি টেস্ট। এই অপশানে যদি যাই, তাহলে নতুন একটি পেজ ওপেন হবে। এই পেজটি দেখতে পাচ্ছ। এখন এখানে দেখো লেখা আছে প্রিন্ট ডাউনলোড অ্যাডমিট কার্ড। তো এখন যদি আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে চাই, তাহলে এই অপশানে যাব। এই অপশানে গেলে আমরা এখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ বসিয়ে আমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারি। আমি ডেসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে গিয়ে এই পেজে আসতে পারো। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছ। আমাদের এই চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।